আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি ডিমের এই রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে গ্রেটার দিয়ে ডিমগুলো গ্রেট করে নিচ্ছি। এখানে আমি 3টে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। আপনারা এখানে চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। এখানে আমি 3টে ডিমই গ্রেট করে নেব। ডিমের এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তা আপনারা অবশ্যই স্কিপ করবেন না। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা গ্রেট করে নেবেন। ডিমগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরাগুলো একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। এবার আমি নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে পেঁয়াজগুলো ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল খেতে যেমন পছন্দ করেন সেইভাবে করে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। এবার সবগুলোকে একটু নেড়েচেড়ে আবারও 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে খুব বেশি আদা রসুন লাগবে না, সামান্য পরিমাণে করে দিয়ে দিতে হবে। এবার আমি নেড়েচেড়ে আদা রসুন ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে করে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো।
যেহেতু এখানে 3টে ডিম, সেই পরিমাপে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো যেমন ঝাল খাবেন আপনারা সেইভাবে লাল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব মশলাটা। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করা ডিম। ডিমগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মিডিয়াম আঁচে 4 মিনিট মতো খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, হালকা মাখো মাখো তৈরি হবে, সেজন্য এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা একটু পানি দিয়ে দেবেন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি আমি 6 মিনিট পর। দেখুন 6 মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। পানিটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। এইভাবে করে একটু রান্না করে নিতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার ফ্লেভারটা কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন এখানে। এবার আমি এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো যারা পছন্দ করেন তারা এখানে ধনিয়া পাতা দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে মশলা ধনিয়া পাতা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 3 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তা আপনারা একবার এইভাবে ডিমের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। সহজেই ডিমের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।